আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আপনারা দেখতেছেন যে নতুন একটা trypot আজকে অনলাইন থেকে অর্ডার দিয়ে নিয়ে আসলাম, আপনাদের সামনে আনবক্সিং করি। এটা দেখতেছেন এখানে লেখা আছে video Meking kit. এটা আসলে অনেক ভালো লাগছে আমার কাছে, যার কারণে আমি নিয়ে আইলাম। এখন আমি আনবক্সিং করবো, আনবক্সিং করে আপনাদেরকে দেখাবো যে এটার ভিতরে কি কি থাকতেছে আর এটা দেখতে কীরকম, এটা লুকটা কীরকম। তো যাই হোক, আনবক্সিং শুরু করা যাক।
Eyes open shut tight for my sleepless nights. Feel it closing in.
এটা আসলে ভালোই, তো এটা আমি ফেলে দিলাম। তো প্রথমে আমরা দেখতেছি স্ট্যান্ডটা, এটা আসলেই ভালো আছে। তো এটা আমি একটু আনবক্সিং করে নিই। সরি, বুঝতে পারছি, এই যে এদিক দিয়ে এটা ঘুরে নিতে হবে এইভাবে। তারপরে এটা তো এখানে আগে আমরা দেখে নিই কি কি পাচ্ছি আমরা ওটার সাথে। তো এটা একটা লাইট, এটা সাধারণত হোয়াইট কালার আলো দেবে। আর এটা স্ট্যান্ড, এটা আপনি হাতে নিয়ে করতে পারবেন। এখানে লাইটটা লাগানো থাকবে। তো আমি ফিটিং দিয়ে করে দেখাবো আপনাদেরকে সেটিং করে। এখন আমি কি কি আছে এটা আপনাদেরকে দেখিয়ে নিই। তো এটাই যে মাইক্রোফোন, মাইক্রোফোনটা আসলে দেখতে ভালো। তো এটা সাউন্ড কোয়ালিটি কীরকম হবে এটা এখন আমি বলতে পারতাম না, কারণ আমার পক্ষে এটা বলা সম্ভব না। আর এই যে এটা হচ্ছে গিয়ে রিমোট, রিমোটটা আসলে অনেক সুন্দর, দেখি তারপরে খোলা কি হয়। তো এখানে দেখতেছেন আপনার উপরে ক্যামেরা 360 ডিগ্রি, আর নিচে ছোটো একটা ক্যামেরা। তার মানে কি এটা বুঝলাম না, দুইটা, উপরে অন নিচে অফ। তো এটা দেওয়ার মূল কারণ আমি তাদের সাথে কথা বলে নিয়েছি। তো এটা দিয়ে মূলত আপনি ভিডিও করার ক্ষেত্রে হঠাৎ যদি মনে হয় যে না ভিডিওটা আমার স্টপ করা দরকার, ভিডিওটা আমি একটু পোস্ট করবো, তখন আপনি এটা টিপ দিলে ভিডিওটা স্টপ হয়ে যায় আবার। তো যাই হোক, এটা খুব ভালো লাগছে আসলে ভিডিও করার ক্ষেত্রে। অনেক সময় স্কিপ করতে হয় অনেক কিছু, তখন এটা দিয়ে আপনি ভিডিওটা স্টপ করে দিলেন, আপনার যখন মনে হবে তখন আপনি আবার চালু করে দিলেন। তো অন অফ লেখা আছে এই জায়গায়, ছোটো একটা বাটন আছে এই জায়গায় অন অফ। তারপরে পাচ্ছি আমরা এই যে একটা কেবল, যেটার মাধ্যমে আপনারা ফোনের সাথে মাইক্রোফোনটা কানেক্ট করবেন। আর টোটাল মিলিয়ে এই কিছু, এগুলোই আর কিছু না। তো এই যে দেখতেছেন রিমোটটা অন হয়ে গেছে, সেটা আমি অটো অফ করে দিই, এখন যেহেতু কাজ নেই। আর এটা পাচ্ছেন আপনারা এই যে মোবাইল ফোন সেটিং করার জন্য, আপনারা খুব সহজেই মোবাইল এই জায়গায় সেটিং করে নিতে পারবেন। তো আমি আপনাদেরকে সব কিছু এখন ওকে করে তারপর আপনাদের সামনে আমি আসল লুকটা দেখাচ্ছি। তো এটা হলো আসল লুক, এটা দেখতে মোটামুটি ভালোই, আসলে অতটা খারাপ না। তো যাই হোক, এটার সাউন্ড কোয়ালিটি নিয়ে ভিডিও আপনারা পাবেন, পরবর্তীতে ভিডিও পেয়ে যাবেন। আর লাইটটা এখনও জ্বালানো যাচ্ছে না, কারণ এখানে ব্যাটারি লাগানো নেই পিছন দিক দিয়ে। তো আপনারা আশা করি পরবর্তীতে ভিডিও পেয়ে যাবেন যেটা সাউন্ড কোয়ালিটি কীরকম।